নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে মডেল নাম্বার 10, অর্থাৎ ইতিহাস বিষয়ে 10 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে আমরা দেখব একের কী বলেছে, সঠিক উত্তর বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। কোনো অপশান দেওয়া আছে, এখান থেকে যেটা উত্তর সেটা দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। চলো দেখো প্রথম প্রশ্ন কী আছে, পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল, সঠিক উত্তরটি হবে 1526 খ্রিস্টাব্দ, অর্থাৎ অপশান এ। পরবর্তী প্রশ্ন দেখো, জাহাঙ্গীরের আমলে যে শিখ গুরুকে প্রাণদণ্ড দেওয়া হয় তার নাম হচ্ছে অপশান এ অর্জুন। পরবর্তী প্রশ্ন দেখো, দিন ই ইলাহি হলো আকবরের, এটা উত্তর হবে অনুগত আদর্শ। পরবর্তী প্রশ্ন দেখো কী আছে, 4 দাগের আমুক্ত মাল্যদ কথাটি লেখেন, সঠিক উত্তর হবে অপশান বি কৃষ্ণদেব রায়। পরবর্তী প্রশ্ন দেখো 5 দাগের কুতুবুদ্দিন আইবক এর আমলে ভারতের রাজধানী শহর হয়ে ওঠে, সঠিক উত্তরটি হবে কুতুব দিল্লি, অর্থাৎ অপশান সি। চলো এরপর আমরা 2 দাগের প্রশ্নগুলো দেখবো এক এক করে, তার উত্তরগুলো তোমাদের দেখাবো। প্রথম প্রশ্ন কি বলেছে, একের সিজদা ও পাইবস প্রথা চালু করেন কে? সঠিক উত্তর হবে বলবন। উত্তরটি হবে কি বলবন। পরবর্তী প্রশ্ন দেখো 2 দাগের কি বলেছে, ঔরঙ্গজেবের শাসনকালে কোন দুটি কৃষক বিদ্রোহ হয়েছিল? সঠিক উত্তরটি হবে মথুরায় জাট কৃষক এবং হরিয়ানা সতনামী কৃষক। ঠিক আছে, তোমাদের এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের মুখে বলে দিলাম, তোমরা একটু লিখে নিও। আমি আরও একবার রিপিট করছি, উত্তরটা হবে মথুরায় জাট কৃষক এবং হরিয়ানায় সতনামী কৃষকদের দুটি বিদ্রোহ হয়েছিল। 3 দাগের প্রশ্ন দেখো কী বলেছে, জিতল ও তঙ্কা কি? উত্তরটা দেখো লিখে দিয়েছি ছোট্ট করে। সুলতানি আমলের তামার মুদ্রা ছিল জিতল, আর সুলতানি আমলের রূপার মুদ্রা হচ্ছে তঙ্কা। চলো এবার 4 দাগের প্রশ্ন দেখো, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? এর সঠিক উত্তর হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। চলো উত্তরটা তোমাদের লিখে দিই, উপরে লিখে দিই, হ্যাঁ, শামসুদ্দিন ইলিয়াস শাহ।
Shamsuddin Ilias Shah. পরবর্তী দেখো প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? এটা উত্তর হবে বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। এবার আমরা তিন জায়গার প্রশ্নগুলো দেখবো। নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে, খলজি বিপ্লব বলতে কি বোঝায়? চলো প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি। 1290 খ্রিস্টাব্দে জালালউদ্দিন খলজি গিয়াসউদ্দিন বলবনের বংশধর কায়কোবাদ ও তার শিশুপুত্র কায়ুমার্সকে ক্ষমতাচ্যুত করে দিল্লির সুলতান হন। এই ঘটনাকে খলজি বিপ্লব বলা হয়। খলজি বিপ্লব বলার কারণ এই ঘটনায় দিল্লির ইলবারি তুর্কি সুলতানদের হাতে থেকে খলজি তুর্কি বা হিন্দুস্তানি মুসলমানরা ক্ষমতা দখল করে। এই বিপ্লব ঘটান জালালউদ্দিন খলজি। তাহলে উত্তরটা এখান থেকে তোমরা অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের কি, খানোয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে এবং কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধের ফল কি হয়েছিল? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখো। খানোয়ার যুদ্ধ 1527 খ্রিস্টাব্দে হয়েছিল। দিল্লি মুঘল বাদশাহ বাবর ও মেওয়ারের রানা সংগ্রাম সিংয়ের মধ্যে খানোয়ার যুদ্ধ হয়েছিল। খানোয়ার যুদ্ধের ফল কী হয়েছিল? বাবর জয়লাভ। খানোয়ার যুদ্ধের মুঘল বাদশাহ বাবর মেওয়ারের রানা সংগ্রাম সিংহকে পরাজিত করে জয়লাভ করেছিলেন। উত্তরটা দেখে নিয়েছো নিশ্চয়ই। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, কুতুব দিল্লি বলতে কি বোঝায়? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও। কুতুবুদ্দিন আইবক দিল্লিকে কেন্দ্র করে সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। কুতুব দিল্লি। দেখে নাও প্রশ্ন উত্তরটি। সুলতান কুতুবুদ্দিন আইবকের সময়ে দিল্লি শহর তৈরি হয়েছিল রাজপুত রাজাদের শহর কিলা রাই পিথোরাকে কেন্দ্র করে। কুতুবুদ্দিন আইবকের আমলে প্রতিষ্ঠিত দিল্লি শহরকে কুতুব দিল্লি বলা হতো। এরপর থেকে দিল্লি শহর সুলতানি আমলে ভারতের রাজধানীর শহর হিসেবে গড়ে ওঠে। এটি সুলতানি আমলের প্রথম দিল্লি বা পুরনো দিল্লি নামে পরিচিত। তার উত্তরটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। চলো দেখো পরবর্তী দেখো চার দাগের প্রশ্ন, নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে ইকতা ও ইকতাদার বলতে কি বোঝায়? চলো প্রশ্ন উত্তরটা দেখো, তার দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও, সুন্দর করে দেওয়া আছে। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটা দেখে নাও। ইকতা ইকতাদার সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও সুন্দর করে দেওয়া আছে। তোমাদের পাঠ্য বইতে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও পড়ে নিতে পারো। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো দুই দাগের, শেরশাহের সংস্কারমূলক কাজ কি কি ছিল? উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও।
চলো পরবর্তী প্রশ্ন দেখো। এবার দেখো 3 দাগের প্রশ্ন, দিন ইলাহি, উত্তরটা দেখো, দেখে নাও, দিন ইলাহি অথবা সুলি কুলকি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী দেখো অথবা দিয়ে দেওয়া আছে দুর্ভেদ্য একডালা দুর্গ সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায়। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, তোমাদের পাঠ্য বইতেও এই উত্তরটি দেওয়া আছে, তোমরা সেখান থেকেও পড়ে নিতে পারো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব আসে পরীক্ষায় তোমাদের। চলো পরবর্তী প্রশ্ন দেখবো কি আছে। চলো এবার আমরা 5 দাগে দেখব, নিচের প্রশ্নগুলির মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমাদের 3টি প্রশ্ন দেওয়া আছে, যে কোনো একটি প্রশ্ন পরীক্ষা লিখতে হবে। নাম্বার হচ্ছে 5। প্রথম প্রশ্ন আছে সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান সমস্যাগুলি কী কী ছিল, তিনি কীভাবে এগুলির সমাধান করেছিলেন। চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, দেখে নাও প্রশ্ন উত্তরটি, সমস্যা ও সমাধান 1 নম্বর পয়েন্ট দিয়ে দেওয়া আছে। তারপরে দেখে নাও সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন দেখো, মুঘল সম্রাট আকবরের রাজপুত নীতি সম্পর্কে আলোচনা করো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ভাস্কো দা গামা কবে ভারতে আসেন? উত্তর হবে 1498 খ্রিস্টাব্দে। আচ্ছা, তারপরে দেখো ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য কিভাবে শুরু হয়েছিল। চলো দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।